হুম।
তাহলে কাকিমা কেন করবে? আমি করবো, কাকিমাকে কষ্ট দেবো না, কাকিমাকে চাদর খুলতে দিতাম না। আমি সেই ছালের কাপড় পরে ভোর রাতে
আর তখন তো ভোরবেলায় হতো।
ভোরবেলা করতাম না।
হ্যাঁ, এটা ভোরবেলাতেই হয়, আমাদের ওইদিকেও হয় ভোরবেলায়।
হ্যাঁ
আমি তাই তো পিকু বললাম যে এখন তো এত তাড়াতাড়ি হয় না আমাদের দিকে, তখন হতো।
হুম, এটা ভোরবেলায় হয় পৌষ আগলা। আমার ঠাকুমাদেরকেও দেখেছি ভোরবেলায়, ভোর তিনটে সাড়ে তিনটের সময় উঠে পৌষ আগলাতো।
না, এই মা বলেছে আমরাও করতাম। পোশাক নিয়ে লক্ষ্মী তুলে কাকিমা তামাতে বসে বসে এখানে চা খেতাম।
বললাম না পিকুকে যে আমাদের দেখেছিলাম যে গোটা গোটা রাত জেগে থাকতাম সেই টাইপটাতে।
হ্যাঁ, আর হাসি, বাপরে আমার কাকিমার হাসি মনে পড়ে। আজগুবি আজগুবি গল্প।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা গোবরের।
এটা ফটো তুলে রেখে দেবা, শুনছো?
হ্যাঁ।
এটা ফটো তুলে রেখে দেবা একদিন।
হুম, সামনের বছর থেকে আমিই করবো, ঠিক বলেছ।
হ্যাঁ।
তুমি আসতে।
সামনের বছর থেকে।